চলেন দেখি কোন অ্যাপসের মাধ্যমে আপনারা আপনাদের ওষুধের সঠিক দামটা আপনারা দেখতে পারবেন এবং কখনো ঠকবেন না। প্রথমে যাবেন হলো Google play স্টোরে। এই যে নিচে দেখেন, প্রথমে Google play স্টোরে যাবেন। Google play স্টোরে যাওয়ার পরে আপনি উপরে সার্চ বাটনে এই যে নিচে দেখছেন সার্চ বাটন, এই যে সার্চ বাটনে লিখবেন হলো মেডিটেক্স, MED med EX, এই লেখাটা লিখবেন। এই যে এই লেখাটা লিখবেন, লিখে সার্চ দিবেন। লিখে সার্চ দিলে এই যে আপনার কাছে এই যে এই অ্যাপসটা চলে আসবে। এই যে এই অ্যাপসটা আপনি ইনস্টল দিবেন। ইনস্টল হতে একটু সময় লাগবে। আপনারা ইনস্টল দিয়ে আপনি আপনার যে ওষুধ আপনি ইউজ করেন সেই ওষুধের নাম আপনি লিখে সার্চ দিলেই আপনার দাম সহ চলে আসবে। তো ইনস্টল হয়ে গেছে, আপনারা একটু দেখি এখন। দেন এর নাম আপনি কিভাবে রেজিস্ট্রেশন করবেন, আপনার ইন্টার নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, সিলেক্ট ডিস্ট্রিক্ট দিবেন, এরপরে ইমেল অ্যাড্রেস দিবেন, সিলেক্ট প্রমোশন, আপনি কে চাকরি করেন এটা দিতে পারেন, আপনি কি মেডিসিন নাকি নার্স কেমিস্ট্রি, আদার পারমিশন দিবেন। আপনি এই জায়গায় আদার পারমিশন দিয়ে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, এই জন্য আমি রেজিস্ট্রেশন করলাম না। এখন আপনাদের চলেন দেখি কিভাবে আপনার চেক করবেন। এই যে আমি যাতে আমার ইনস্টল করা আছে, এখানে যে আমি ওপেন করে যদি আমি এখানে এই যে দেখেন, আমি যদি সার্চ দেই, এখানে যদি আমি সার্চ দিই যে আমার যে ওষুধটা দরকার ওটার দাম কত, ধরেন এলসেট, ALCT, এলসেট ঠান্ডার জন্য ভালো কাজ করে। এই যে দেখেন এলসেট কিন্তু আইসা পড়ছে, এলসেট। এলসেটের প্রাইসটা আমরা দেখব কত। এলসেটের একটা বড়ির দাম, একটা ট্যাবলেটের দাম হলো আপনার 4 টাকা 50 পয়সা।
আর এক পাতার দাম হলো 45 টাকা। আপনার কিন্তু কম রাখতে পারবেন। আবার যদি আপনি অন্য ব্র্যান্ডেরটা দেখতে চান, এই যে অল্টারনেটিভ ব্র্যান্ড, অল্টারনেটিভ ব্র্যান্ড আপনার অন্য ব্র্যান্ডেরগুলোর কোন প্রাইস আছে সেটাও আপনি দেখতে পারবেন। এই দেখেন অল্টারনেটিভ এলস্যাট, এই যে ড্রাগ ফার্মাসিউটিক্যালের কত আছে, ভ্যাকসিনের কত, লোসেকটিনের কত আছে, লোরেক্স কত, লিলাক্স কত, লিভ্যান্ট কত, লিভোকেট কত, সব কিছুই আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি বের করে নিতে পারবেন খুব সহজে। আপনি যে কোনো মেডিসিন সার্চ করুন, আপনি নাপা এক্সটাইজ ধরুন, যেটা আমরা সব নাপা ওয়ান বা নাপা রিপিট, নাপা এক্সট্রা এসব চলে আসবে। দেখেন 2.5 টাকা করে এক পাতা হলো 30 টাকা, কিন্তু এখানে কমও রাখে তারা। এইভাবে আপনি ইচ্ছা করলে সবগুলার মেডিসিনের নাম এবং প্রাইস দেখতে পারবেন। আর আপনার একটা ফার্মেসিতে ধরেন একটা ওষুধ নাই, অন্য ব্র্যান্ডের ওষুধ নিতে যাচ্ছেন, সেটাও অল্টারনেটিভ ব্র্যান্ডে আপনি দেখে আপনার মেডিসিন নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ, ঠিক আছে, ভালো থাকবেন সবাই।